বাড়ির ছাদে যে ট্যাঙ্কিটা আছে সেখান থেকে জল পড়ে ওপর থেকে, নিচ থেকে তো বাবা মা চালায় পাম্পটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওদের খেয়াল থাকে না কখন জল ভর্তি হয়ে যায়, আর জলটা ওপর থেকে পড়ে ছিটিয়ে পাশের যে প্লট আছে সেখানে যায়। তো দু চারবার বলেছে, সেজন্য আজকে প্লাম্বারদের ডেকে আমি কাজটা করিয়ে নিচ্ছি। কিছুই না, বড় একটা লম্বা পাইপ দিয়ে পুরো একদম নিচ অব্দি জলটা ছেড়ে দেবে, দিলে আর অসুবিধা হবে না। ওই কাজটা চলছে এখন ছাদে। একটা ছোট কাজ ছিল হচ্ছে এই জল বেরোচ্ছিল না এই বাথরুমের এই সাইডটা দিয়ে, এক বালতি জল এখানে ফেললে পাঁচ সাত মিনিট দশ মিনিট টাইম লাগতো জলটা বেরোতে রেন পাইপ দিয়ে। তো সেটার জন্য এসে এই জায়গাটা একটুখানি তুলে দিয়ে তারপরে এমসিএল দিয়ে আবার ঠিক করে দিয়েছে। এখন জল মোটামুটি পাস করছে, অতটা অসুবিধা হচ্ছে না। এমনি জল খুব প্রবলেম হতো, এক বালতি জল ঢেলে দিলে দশ মিনিট টাইম লাগতো, জলটা পুরো ফ্লোরে ভরে থাকতো আর কি। একসঙ্গে কাজটা করে দিলাম, উপরের পাইপের কাজটাও করে দিয়েছে, তো সব মোটামুটি ঠিক হয়ে গেছে। কালে এসি চলবে না, সেজন্য অতসী দুখানা এসির কভার নিয়ে এসছে, এই একটা লাগিয়ে দিয়েছি কভার, বেশ সুন্দর কভারটা, বেশ সুন্দর। তো এটা আবার গরমকালে একদম থেকে শুরু করে আট ন মাস আবার চলবে। তো আপাতত এখন শীত ঘুম দিক।
চলো চলো,
ওদের শক্ত না, টাইট তো প্রেস করতে পারছে না।
একটু নারকেল তেল দাও না, চেনটাতে দিতে হবে, চেনটাও
পাটা প্যাডেল করো, হ্যাঁ উল্টো দিকে না, সব সামনের দিকে,
উল্টো দিকটা, উল্টো উল্টো দিকটা তো ইয়ে হচ্ছে,
সামনের দিকে, সামনের দিকে।
এই যে এই যে।
দেওয়ালে লাগছে।
চলো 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 চলো,
সামনের দিকে আসো।
ডেকোরেটার্সের সব জিনিসপত্র আজকে চলে এসছে, কারণ আজকে থেকেই আত্মীয় স্বজনরা আসা শুরু করে দেবে, আর কালকে মেন অনুষ্ঠান, সেজন্য আজকে থেকেই বাঁশ টাস বেঁধে প্যান্ডেলটা তৈরি করে নিতে হবে। অলরেডি ও আগে করতো, কিন্তু এখন যেহেতু খুব বিয়েবাড়ির সিজন আছে সেজন্য ও আগে থেকে করার টাইম পায়নি। তো মোটামুটি আমাকে বলেছিল যে একদিন আগে করে দিলেও হবে। তো আজকে সকাল থেকেই লোক চলে এসছে, বাঁশ টাঁশ সব নিয়ে এসছে, ছাদের উপর বাঁশগুলো তুলেছে, প্রচুর বাঁশ নিয়ে এসছে দেখছি, লম্বা লম্বা বাঁশ, তার কারণ উপরে যে কীর্তন হবে সেটাতেও মাইক টাইক বাঁধবে। তো মোটামুটি স্ট্রাকচারটা যা দেখছি বানিয়ে ফেলেছে, আর হয়তো দু তিন ঘন্টার মধ্যেই পুরো কাজটা হয়ে যাবে। লিভিং রুমটা ডেকোরেট করার জন্য বেশ সুন্দর দু ধরনের বাটারফ্লাই এনেছিলাম, যেটা আমি দেওয়ালের মধ্যে লাগিয়ে দিয়েছি। যেরকম ডিজাইন করার দরকার ছিল সেরকম ডিজাইনেই লাগিয়েছি, বেশ সুন্দর লাগছে। একটা গোল্ডেন কালারের আর একটা ব্লু কালারের বাটারফ্লাইয়ের সেট। ব্লু কালারগুলো আবার ম্যাগনেটিক, এগুলো চাইলে ফ্রিজের উপরেও লাগানো যায়। আপাতত আমি দেওয়ালেই লাগিয়েছি। এক ঘন্টা দেড় ঘন্টার পরে উপরে এসে দেখছি যে প্রায় প্যান্ডেলের কাজ শেষ হয়ে গেছে। ভেতরে সুন্দর করে ডিজাইন করে লাগিয়ে দিয়েছে এইসব জায়গাগুলো, বেশ ভালো লাগছে। কিন্তু এই বাইরে ঠান্ডা হাওয়া আছে, সেই জন্য এই সাইডগুলো সিল করতে বলে দিয়েছি। আর এই সাইডে কাজ এখনও চলছে, প্লাস যেখানে রান্না হবে সেই জায়গাটাও ত্রিপল দিয়ে দেখছি যে ওরা সেট করে দিয়েছে। এই জায়গাটা রান্না হচ্ছে। এখানে আজকে যে আত্মীয় স্বজনরা আসবে তাদের জন্য রাতে যে খাবার দাবার হবে সেইটা রান্না স্টার্ট শুরু হয়ে গেছে। সব জিনিসপত্র আমরা ওপরে এনে দিয়েছি যা যা দরকার ছিল। আজকে খুব হালকাই মেনু, আজকে এই ফুলকপির একটা তরকারি হবে আর ডাল হবে, আলু ভাজা, বেগুনি, এই ধরনের জিনিসই হবে। কারণ যারা আত্মীয়রা আসছে তারা জার্নি করে আসবে, বেশি খাওয়া দাওয়া রিচ করতে পারবে না, এই জন্য একদম হালকা নিরামিষের উপরেই করা হচ্ছে। তো এখানে সব কাটাকাটি রান্না টান্না সব ব্যবস্থা শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। আলু ডাল এগুলো সব দিয়ে গেছি, তেল নুন মশলাপাতি যা যা দরকার রান্নার জন্য সব উপরে সব এনে রেখেছি, খাবার জল দিয়ে দিয়েছি। এখন রান্না চলছে, এখন দু তিন ঘন্টা মোটামুটি তো লাগবে রান্না। আর এই স্টোভটা এখানে অমিতের, এটা এটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছিলো, এটাও সারিয়ে দিয়ে নিয়ে এসছে। যারা রান্না করে তারাই যখন স্টোভ জ্বালায় এটা একটা প্রায় পুজো করার মতন, সেজন্য ওরা একটু ভগবানের নাম নিয়ে তারপর রান্না স্টার্ট করে, এটা আমি আগেও দেখেছি। তো এইখানে রান্না জাস্ট স্টার্ট হলো, ভাত হবে, ডাল হবে, ফুলকপির তরকারি হবে, আরও নানা রকমের ভাজাভুজি, পাঁপড় টাপড়, বেগুনি এগুলো সব হবে, আস্তে আস্তে হবে। তো কিছুক্ষণ পরে দেখছি এসে যে ছাদে মোটামুটি রান্না প্রায় কমপ্লিট, একদম গরম গরম সব জিনিস, এগুলো সব ঢাকা দিয়ে রাখা হবে, কারণ রাতে খাওয়া হবে, আশা করি তখনও অবধিও গরম থাকবে। আর এদিকে ডেকোরেটার্সের সব জিনিসপত্র চলে এসছে, কারণ কালকে যে মেন অনুষ্ঠান সেটার জন্য চেয়ার টেবিল, তারপরে রান্না বান্নার যে আরও সামগ্রী সেগুলো সব নিয়ে এসছে, বড় কড়াই নিয়ে এসছে, একটা ডাস্টবিন নিয়ে এসছে। আর রাত্রিবেলায় বেশ সুন্দর করে ইলেকট্রিক্যাল যে যে লোক ছিল সে সাজিয়েছে বাড়িটা, বেশ মাল্টি কালারের টুনি বাল্ব দিয়ে চারদিকটা সাজিয়ে দিয়েছে। আরও নিচে এখানে হ্যালোজেন লাগাবে, তারপরে আরও অনেক কিছু করবে, সেটা হয়তো কালকে সকালবেলায় এসে লাগিয়ে দেবে। আপাতত টুনি বাল্বটা লাগিয়ে দিয়েছে। বাড়ির চারদিকটা বেশ সুন্দর লাগছে দেখতে। সাতটা সাড়ে সাতটার দিকে বাস আসবে, যেখানে আমাদের যে আত্মীয় স্বজনরা আসবে তারা বাসে আসছে। তো সেটাকে সেটার জন্য আমি যাব বাস স্ট্যান্ডে, ওখান থেকে ওদেরকে পিক আপ করে নিয়ে আসবো। বারান্দাটাও সুন্দর লাগছে বেশ, আলো টালো জ্বালিয়ে দিয়েছি। তো আমি এখন যাই, রেডি হই, রেডি হয়ে তারপরে ওদেরকে পিক আপ করতে নিয়ে যেতে হবে। বাস আসতে একটু টাইম লেগেছে, আধ ঘন্টার মতন দেরি হয়েছে, কারণ রাস্তায় জ্যাম ছিল খুব। মোটামুটি সবাই সুস্থভাবেই এসছে, বাড়িতে নিয়ে চলে এসে সবাইকে, সবাই এখন একটু বিশ্রাম নিচ্ছে। আর ইন the mean time সব ডেকোরেটার্স থেকে চেয়ার টেবিল এগুলো সব উপরে রেখে দেওয়া হয়েছে, কারণ এখানে অনেকে বসবে, তো সেই জন্য কিছু চেয়ার এখানে রেখে দিয়েছি।
আর যে তোষক, তারপরে ম্যাট্রেস যেগুলো আনা হয়েছিল, বালিশের কভার, সেগুলো দিয়ে রাত্রে শোয়ার ব্যবস্থা করতে হবে, যেটা অতসী অলরেডি স্টার্ট করে দিয়েছে। এই ঘরটা একদম ফাঁকা আছে, সেজন্য এখানে ম্যাট্রেস, তোষক এগুলো সব পাতিয়ে বালিশ টালিশ দিয়ে অতসী এগুলো সব সেট করে দিচ্ছে। আর এটা গেস্ট রুম, এখানেও তিন চারজন শুতে পারবে, তো সেটাও এখানে সেট করা হয়ে গেছে। এখন রাত দশটা বাজতে যায়, সেজন্য খাওয়া দাওয়ার ব্যবস্থাও করতে হবে, কারণ অনেকে জার্নি করে এসছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। আর বাইরে বেশ ঠান্ডাও আছে, সেজন্য একটু তাড়াতাড়ি খাওয়ার ব্যাপারটা কমপ্লিট করে দিতে চাইছি। ওপরে টেবিল টেবিল সব সেট আপ করে দিয়েছি, খাবার দেওয়া এখন জাস্ট চালু হবে। আমি সবাইকে নিচে গিয়ে বলছি যে খাবার রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া স্টার্ট করে দিতে। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।